ভোটার বা মধ্যবিত্ত বাঙালি ভোটার, যাদের বাড়ির সামনে সকাল দশটার সময় ভোটের দিন বোম মারলে তারা আর ফ্ল্যাট থেকে নামবেন না, যে পাড়াতে পাঁচটা বাইক বাহিনী ঘুরিয়ে দিলে সেই পাড়ার মানুষজন একেবারে শান্তিপ্রিয়, দাদা আমি সাথে পাচে থাকি না, সেই সমস্ত মানুষজন আর বাইরে বেরোবে না। শহরের ভোটার, যে সমস্ত জায়গাতে নির্দিষ্টভাবে হিন্দুরা সংখ্যালঘু, সেই সমস্ত জায়গার ভোটার, এদেরকে এবার টার্গেট করে করে আমার কাছে যে নির্দিষ্ট খবর আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যে সংস্থাকে দিয়ে এই মুহূর্তে সার্ভেগুলো করাচ্ছেন, তাদের কাছে এই মুহূর্তে ডিরেক্টলি পাড়ায় পাড়ায় ব্লকে ব্লকে এভাবে অ্যানালিসিস করার একেবারে ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে। আমি একবার যদি দেখি, মানে দেখুন এখন মোটামুটি মেরে কেটে ছ মাস, মেরে কেটে ছ মাস এবং তারপর ভোট, মেরে কেটে ছ মাস বা চব্বিশটা মতন সোমবার বা রবিবার বা মঙ্গলবার যে কটা দিন পাওয়া যায়।